ধরেন ভোল্টেজও আছে, জিআরগুলো আছে, তাও চলে না। ওয়ান পয়েন্ট এইট ভোল্ট কি আছে কিনা, যদি এখানে থাকে তাও চলে না, তাহলে এই রেজিস্টর কেন সিপিইউ কি ভোল্টেজ দেয়? হ্যাঁ না, ভোল্টেজ লাইন শর্ট হয়। আর একটা ভোল্টেজের কাম কি, আমরা যে যে ফোকাস করিনি ক্যামেরা, এটার জন্য ক্যামেরা কোনো বন্ধ হবে না, এটার নাম কি এএফ। তো শর্ট হলে কিভাবে সলিউশন করবো আমরা? ধরেন এই লাইনটাই, ধরেন একটা লাইন, ভিডিওটা সামনে আসছে, আসলে এটা কি বলে, আমি বেকার থাকার দরকার নাই, আমি কাজটা শিখি, কিন্তু চাকরিও করতে পারে, ব্যবসা করতে পারে, ইচ্ছা, কিন্তু উদ্যোক্তা, চাকরি আমি উদ্যোক্তা বানাইতে চাই, অনলি জাস্ট মোবাইল কাজ শিখে দেবো তা না,
পারবো। চাকরি করলে কিভাবে চাকরি করতে পারবো? আচ্ছা, কারিগরি প্রশিক্ষণ সে নিতে পারলো, আর হাতের কাজ কখনো বিফলে যায় না।
অবশ্যই বিফলে যায় না, লক্ষ লক্ষ টাকা, দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত কামানো যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি ফ্রিতে শিখবেন, এমনকি ভাই এটা ফ্রিতে শেখার অপশন আছে ভাই, পুরো বাংলাদেশের মধ্যে আমি হয়তো ফ্রিতে রাখার অপশন করছি, কেননা ডিসকাউন্ট অফার থাকবে, এমনকি পরীক্ষা আকারে, পরীক্ষা এই দেন এক মাত্র বারো জন, এই ওনাদের মধ্যে পরীক্ষা হবে, এর মধ্যে একজন ফ্রিতে কাজ শিখে যেতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বারো জনের ভিতরে একজন ফ্রিতে কাজ শিখতে পারবে।
জি, শুধু ট্যালেন্ট, মানে ওনাকে পরীক্ষা দেওয়া হবে, হ্যান্ড স্কিলের পরীক্ষা, সিপিইউ ডান করতে পারলে উনি প্রথম পুরস্কার নিবে।
সাভার আশুলিয়া ইপিজেড এলাকার আশেপাশে যারা আছেন সবাইকে একবার হলেও এই ট্রেনিং সেন্টারটা ভিজিট করে যাবেন, কারণ রুবেল ভাইয়ের নিজস্ব বাড়ির নিজস্ব ভবনে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলছে। নিজের হাতে করা কাজ কিছু শিখবেন, হাতের কাজ দিয়ে নিজেকে নিজে উদ্যোক্তা হবেন, তাহলে একবার হলেও রুবেল ভাইয়ের এই ট্রেনিং সেন্টারে আসবেন, ভিজিট করবেন।
সবাই খালি ফোন দেয় ভাই ঈদের পরে কবে ব্যাচ, ঈদের পরে কবে ব্যাচ, ঈদের পরে বারো তারিখে ব্যাচ, মানে ঈদের এগারো দিন পর থেকে। তো এই জন্য আমার ঢাকা হলো ঈদের নয় দিন পর থেকে, আর সাভার হলো ঈদের এগারো দিন বারো দিন পর থেকে। তো এই জন্য যারা যারা ভর্তি হতে চান এখনই দেরি নয়, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ফুল ডিটেলস জানতে পারবেন কিভাবে আপনি ফ্রিতে কাজ শিখতে পারবেন এবং কি কিভাবে আপনি ফুল কোর্সটা নিতে পারবেন, কত দিন সময়, কত ঘন্টা, প্রত্যেকটা টপিক টু টপিক বলা হবে।
আমি আসছি ঢাকা থেকে উত্তরা। মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার জন্য। আসলে অনেক স্বপ্ন ছিল একটা হ্যান্ড স্কেল করব।
কি মনে হয় কাজ শিখতে পারবেন তো?
অবশ্যই আমি অলরেডি দোকান নিয়ে নিচ্ছি।
ও মা আল্লাহ।
আমার হচ্ছে Decoration complete.
আচ্ছা, কোথায় নিছেন?
উত্তরাতেই দশ নম্বর সেক্টরে। নিজের উপর কনফিডেন্স থাকলে আসলে সবই সম্ভব। আর যেভাবে আমাদেরকে শেখাচ্ছে আসলে অসম্ভবের কিছু নাই তো।
আচ্ছা আচ্ছা, হুম। ভাই আপনি কি কাজ করতেছেন?
আমি সিপিইউ রিবুলিং করতেছি সিলেট থেকে।
আপনি সিলেট থেকে আসছেন? আচ্ছা, চাপাই থেকে আসছেন এই ভিডিওগুলো দেখা,
চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। জি জি জি, স্যারেরা ফ্রেন্ডলি, আমাদের কাজ শেখায়।
তার মানে এখান থেকে যদি কাজ শিখেন আপনি ভবিষ্যতে কাজ করতে পারবেন, এইভাবে তারা শিখায়।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি পারা যাব।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ কি, মানে পরিকল্পনা কি, কাজ শিখে কি করবেন?
আপাতত এখন চাকরি হিসেবে ফিফটি ফিফটিতে, তারপরে হ্যাঁ, নিজে উদ্যোগ দেবো।
চাকরি করবেন কোনো একটা প্রতিষ্ঠানে, তারপর টাকা পয়সা হলে নিজে উদ্যোক্তা হবেন। ওকে, এইটা কি কাজ করতেছেন?
এটা হলো
আর একটু ঘষেন তো, আমরা দর্শকদের একটু দেখাই।
সিপিইউ রিবিলিং করতেছি।
আচ্ছা, এইটা করলে কি হয়?
এটা হলো সিপিইউ আইসি একটা, এটা যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা আর কি আইসিটা বোলিং রিবোলিং করে দিলে আর কি আর কি সম্পূর্ণ ঠিক হয়ে যায় আর কি।
আচ্ছা এই যে আপনি যে কাজ শিখতেছেন, মানে কেমন লাগতেছে? নিজের হাতে একটা কাজ করতেছেন, বুঝতেছেন,
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ।
জীবনে তো অনেক কাজ করছেন, নিজের মানে মেধা খাটিয়ে যে কাজটা করা বা শেখা, এটা তো আলাদা একটা ফিলিংস আছে,
জি আলহামদুলিল্লাহ। না, হাতের কাজ শেখা কখনো বিফল যায় না, কাজে লাগবে, কাজে আসবে।
একদিন একদিন কাজে আসবেই। তা আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা আলহামদুলিল্লাহ, আমি কাজ শিখবো এখানে, সে কাজ পেরে শেখা শেষ, তবে একটা দোকান নেবো আর কি।
হুম, একটা দোকানদার পরিকল্পনা আছে।
জি।
কিছু বল হয় নাই, তো এটা যেভাবে আছে এভাবে আমরা সুন্দর করে আবার একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে তারপরে আমরা আবার পুনরায় আবার রিবল করবো, ঠিক আছে? রিবল করার পরে যেগুলো মিসিং আছে বল, এগুলো ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে?
চেক চেক করে জন্য
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ওই যে চিক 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 করতেছে এগুলো বল হয়নি, হ্যাঁ এগুলো আবার করো। যাও। আমাদের এখানে এই ট্রেনিং সেন্টারে যারা আসে তো তাদের সবার মেধা তো একরকম না।
জি,
যদি কেউ কাজ একটু কম বুঝে, তারা দেখা যাচ্ছে কেউ একটু ভালো বোঝে, তো যে কম বুঝে সে চাইলে বারবার প্রশ্ন করতে পারবে, বারবার এটা সলিউশন নিতে পারবে। যে যখন পর্যন্ত সে বুঝবে না ততক্ষণ পর্যন্ত সে আমার কাছ থেকে সলিউশন নিতে পারবে। বারবার আমাকে যদি একশো বারো প্রশ্ন করে আমি একশো বার উত্তর দিয়ে তাকে সেটা বুঝিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তাদেরও অনেক স্টুডেন্ট আছে যারা দেখা যায় এসএসসি কমপ্লিট করে ফেলছে বা ইন্টার কমপ্লিট করে ফেলছে বা বেকার ঘুরতেছে, পড়াশোনা কিছু করছে এখন করতেছে না, তো তারা বেকার ঘুরতেছে, দেখা যাচ্ছে কি করবে চিন্তা করতেছে যে আসলে কি করা উচিত। তো আমি তাদের তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, বেশি না, অনলি চল্লিশ দিন সময় দেন, ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন করার মতো একটা অবস্থা হয়ে যাবে এবং জীবনে আপনার একটা হাতের কাজ শিখে একটা ভালো ইনকাম করার ব্যবস্থা ইনশাআল্লাহ এক রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আপনারা করতে পারবেন বলে আমি আশা ব্যক্ত করি ইনশাআল্লাহ।
রুবেল ভাই কিন্তু অলরেডি সে কাজ শিখানোর কাজে ব্যস্ত আছে। ও রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো। এই যে কাঙ্ক্ষিত নিজের বাসা ট্রেনিং সেন্টারে চলে আসলাম, এখনো সাজানি, ঈদের পরে ইনশাআল্লাহ সাজাবো।
আচ্ছা, নিজের এলাকায়।
বললাম না সাভার, সাভার জাতীয় স্মৃতিসৌধের পাশে এই হলো আমার ট্রেনিং সেন্টার। আলহামদুলিল্লাহ এখানে শুরু করছি।
আচ্ছা আচ্ছা
প্রথম ব্যাচে আমার প্রায় কতজন হয়েছে? বারো জন, বারো জন হয়েছে, বিশ জনের ব্যাচ, বিশ জন হয়েছে, বারো জন হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নেক্সট ঈদের পরে ব্যাচ আবার
ওকে। তো এখানে সরাসরি কিভাবে আসবে?
সাভার স্মৃতিসৌধ, নবীনগর, পল্লী বিদ্যুৎ, পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোড। এখানে আসলে আমার সাইনবোর্ড আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আসবে ডাইরেক্ট।
আচ্ছা
এক পাঁচতলা, সেম ঢাকা যেরকম পাঁচতলা, এখানেও পাঁচতলা। ঈদের পর আমার দুইটা ব্যাচ হবে, টানা ছয় ঘন্টা করে বারো ঘন্টা ক্লাস হবে।
আচ্ছা, তো এই দুইটা জায়গা আপনি সময় কিভাবে দিবেন, কখন কি শিখাবেন?
যে দুইটা জায়গায় সময় দিব ভাই, আমি তো একার দ্বারা তো সম্ভব না। ধরেন বিশ দিন পর পর এখানে বিশ দিন, ওখানে বিশ দিন, লাস্ট ফিনিশিংয়ে আমার, কারণ আমার ট্রেনার আছে, দক্ষ ট্রেনার আছে, একদম হাতে কলমে ওনার অনেক এক্সপিরিয়েন্স, এই ট্রেনার বানাইছে, জানি উনি সব কিছু সাপোর্ট দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
লাস্ট আমি জাস্ট ফিনিশিং দিই। যেরকম শুরুতে এসে দেখছেন আমি ওই যে বুঝাইতেছিলাম কোনটা কি লাইন, শর্ট কীভাবে, ডিসকাউন্ট কেন, এইভাবে করে লাস্ট ফিনিশিংয়ে আমার কাজ হলো লাস্ট ফিনিশিংয়ে অ্যাডভান্স কোর্সটারে ফিনিশিং দেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের কাজ শেখানো হবে?
একদম আমার মোবাইলে যাবতীয় যত কাজ আছে, অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, বাটন ফোন হোক, অথবা ছোটোখাটো যত ধরনের প্রবলেম আছে ফাইন্ড সবগুলো শেখানো হয়।
তো এই কাজ শিখতে আপনার মোট কয়দিন সময় লাগে?
মাত্র চল্লিশ দিন, চল্লিশ দিনের মধ্যে হয়ে যাবে একদম চল্লিশ দিন।
চল্লিশ দিন। চল্লিশ দিনে কি সম্ভব?
হ্যাঁ, বেসিক লেভেল আর অ্যাডভান্স লেভেল দুইটা মিলে চল্লিশ দিন। যদি বলেন আমি অ্যাডভান্স শিখবো, বেসিক শিখবো না, মার্কেটে যারা ছয় বছর সাত বছর কাজ করতে আছেন তাদের মাত্র বিশ দিন লাগে।
হুম, আচ্ছা, হুম
আবার বেসিক যারা শিখবে মানে খোলা ফিটিং, মানে চেঞ্জিং বিষয়, এই যে চেঞ্জিং কাজের ডাফ আছে, মানে খোলা ফিটিং, এগুলো মাত্র বিশ দিন লাগে।
হুম,
মানে একটা মোবাইলে কিভাবে ডিসপ্লে চেঞ্জ করবে, ব্যাটারি কিভাবে চেঞ্জ করবে, পাওয়ার বাটন কিভাবে চেঞ্জ করবে, চেঞ্জিং বিষয়গুলো এগুলো মাত্র বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং মাদারবোর্ড যেরকম এই আইসি রিবিলিং করতেছে, দেখেন সব প্রত্যেকের আইসি রিবিলিং করতেছে, এই যে রিবিলিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে, কিন্তু কয়েকটা বল মিসিং আছে। এই আইসি রিবিলিং মাদারবোর্ডের তার রোগ ক্যামেরা চলে না, প্রত্যেকটা সেকশন টু সেকশন এরকম এই দেন প্রত্যেকটা একটা রানিং রোগ, মানে মোবাইলে যত রোগের মধ্যে আছে দেন ক্যামেরা সেকশন, ডিসপ্লে চলে না, আইপিএস অ্যামোলেড ডিসপ্লে, টাচ, তারপরে সাউন্ড সিস্টেম, মানে এরকম। আবার এগুলো সব, এগুলো সব অ্যাডভান্স কোর্স। মানে বন্নি স্কিমেটিক ডায়াগ্রাম দিয়া, এই যে এটার বলে বন্নি স্কিমেটিক ডায়াগ্রাম, আমিন ভাই এই যে এটা বন্নি স্কিমেটিক ডায়াগ্রাম, এটা দিয়ে আমরা কাজটা শিখাই।
আচ্ছা আচ্ছা,
মানে প্রত্যেকটা লাইন টু লাইন কোন জায়গাতে কি গেছে, এই প্রত্যেকটা লাইন টু লাইন বোঝানো হয়। মানে এই যে এভাবে করে আমরা ডায়াগ্রাম দিয়ে কই গেছে কোন লাইনটা, প্রত্যেকটা লাইন, এই লাইনে যদি সমস্যা হয় কি করলে কি হবে, প্রত্যেকটা টপিক টু টপিক এভাবে শেখানো হয়। আসতেছে নেটের একটু স্লো, এই যে আসছে দেখেন প্রত্যেকটা লাইন টু লাইন কীভাবে সিপিইউতে লাইন যদি মিসিং হয় কি হবে না হবে, এরকম প্রত্যেকটা লাইন টু লাইন শেখানো হয়। এই লাইনে মিসিং হলে কিভাবে কিভাবে সলিউশন করবে। তো এই জন্য আমাদের এখানে টানা ছয় ঘন্টা ক্লাস, থিওরি মাত্র দুই ঘন্টা, হ্যান্ড স্কিল চার ঘন্টা, মানে হারা মানে সারাক্ষণের মধ্যে চার ঘন্টা উনি শুধু মানে কাজে করবে।
কাজই করবে
এবং থিওরি যেটা আমি একত্র কইরা সবাইকে বুঝাই, এই লাইনতে এই সমস্যা হবে, ওই লাইনতে ওই সমস্যা হবে, এই রোগ আসলে এই করবেন, ওই রোগ আসলে ওই করবেন। তো এটা হলো অ্যাডভান্স কোর্স। তা এই জন্য অ্যাডভান্স কোর্স যারা নতুন তারা মাত্র দশ হাজার টাকা দিয়ে অ্যাডভান্স কোর্সটা ফ্রিতে নিতে পারবে, মাত্র দশ হাজার টাকা দিয়ে।
তার মানে। আচ্ছা আচ্ছা,
কেন ডিসকাউন্ট অফারে অ্যাডভান্সটা পাওয়ার মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়।
জি
তো এই কাজ শিখে সে মোটামুটি ইনকাম করতে পারবে।
হ্যাঁ পারবে, কেননা বেসিক বেসিক পনেরো হাজার টাকা, যদি উনি অ্যাডভান্স নেয় তাহলে টোটাল পঁয়ত্রিশ হাজার আসে।
হুম
কেননা বেসিক টু অ্যাডভান্স, আমার বেসিকের মধ্যে খরচ হলে মাত্র পনেরো হাজার টাকা বিশ বিশ দিনের জন্য, অ্যাডভান্স কোর্স বিশ হাজার টাকা বিশ দিনের জন্য।
হুম, হুম, আচ্ছা আচ্ছা
যদি উনি টোটাল প্যাকেজ নেয় তাহলে আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমি মাত্র পঁচিশ হাজার টাকা সামথিং নিতেছি।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে থাকাটা এখন টোটালি ফ্রি,
আচ্ছা।
খাবারের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা মান্থলি।
তো যদি কেউ চল্লিশ দিন শেখে তাহলে বেসিক অ্যাডভান্স দুইটা একসাথে সে শিখতে পারবে।
হ্যাঁ শিখতে পারবে, কোনো টেনশন নাই, বাধ্যকতা নাই।
আচ্ছা, আপনার এখানে সিস্টেম হচ্ছে আপনি থাকার জন্য ফ্রি ব্যবস্থা করে দিয়েছেন, আর খাবার খাবার
জি, থাকার জন্য টোটালি ফ্রি, কোনো খাবারের জন্য পঁয়ত্রিশশো টাকা। এখানে খাইলে খাইতে পারবে, নাহলে উনি বাইরে যদি খায় তাহলে ওনার মন মতন খাইতে পারবে।
মন মতো খাইতে পারবে।
আমাদের এখানে খাইলে দুই বেলা খাবার পঁয়ত্রিশশো টাকা, মেনু থাকবে, মেনু অনুযায়ী খাওয়ানো হবে।
আচ্ছা, ওকে। তো তাহলে চল্লিশ দিনে আমার খরচ পড়তেছে কত, পঁয়ত্রিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, এরকম সামথিং চলে আসে, কেননা চল্লিশ দিন তো, চল্লিশ দিনের মধ্যে এক মাসের আগে টাকা নেই, এক মাসের মধ্যে হয়ে গেলে তো এক মাস চলে যায়, না হলে আরও পাঁচ ছয় দিন, মানে ধরেন পঁয়ত্রিশ দিনের মতো লাগে টোটালি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ওভারঅলে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ দিন আটত্রিশ দিনের মধ্যে হয়ে যায়।
হুম হুম হুম।
কিন্তু তো তারপর যদি সময় লাগে, এই জন্য আমরা খাবার কষ্ট এক মাস নেই। পরে যে যার তার কার মানে প্রত্যেক ব্যাচ তো এক না, কোনো ব্যাচ দুর্বল হয়, কোনো ব্যাচ না, প্রত্যেকে স্মার্ট, তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা। হুম
তো এই জন্য ক্লাস আকারে, আমি দিন হিসাবে কাজ শিখাই না, ক্লাস আকারে শিখে, যাই পারে তারা ওই পারতে থাকে, দিতে থাকি, আর যেটা পারে না তারা স্লো করে দেয়।
হুম হুম হুম।
কেন আমার কথা হলো এখানে কাজ শিখতে আসে, মেয়াদ দশে চল্লিশ দিন, ইনশাল্লাহ চল্লিশ দিনের মধ্যে হবে, কিন্তু এরও টাইম লাগে না বেশি, যদি লাগে সেটার জন্য টাইম দেওয়া হবে, কোনো টেনশন নেই।
আচ্ছা, তার মানে আমরা যদি চল্লিশ দিনে কাজটা শিখি, এই কাজ শেখার পর কি মোবাইল সার্ভিসিং এর কাজটা করতে পারবো?
হুম, হ্যাঁ অবশ্যই পারবে,
তো এইটার জন্য আমরা কি চাকরি করতে পারবো নাকি ব্যবসা করতে পারবো?
চাকরিও করতে পারে, ব্যবসা করতে পারে, ইচ্ছা, কিন্তু উদ্যোগটা চাকরি করলে ধরেন আমার ধরেন সাপোজ আমার দোকান অথবা কারো দোকান আছে, জাস্ট উনি দোকান দিচ্ছে, কিন্তু এক দোকান অনেক কাজ, দুইটা দুইটা টেকনিশিয়ান আছে, আরো একটা লাগবে, ওই ক্ষেত্রে ওনাকে চাকরি দিয়ে নিবে, বলবে ভাই ফিফটি ফিফটিতে অথবা বেতনে।
চাকরি করলে কিভাবে চাকরি করতে পারবো? হুম হুম হুম।
তো এটা আসলে দেখেন না, আমরা Motala plaza, Jamuna future park, আবার আমাদের নবীনগরে একটা দোকানে তিন চারজন কাজ করে, তো এরকম আবার আমাদের রাজ্জাক প্লাজা, সাভার সিটি সেন্টারে, তো এরকম প্রত্যেকটা জায়গায় কাজ করতেছে, এক দোকান তিন চারজন কাজ করে, ওরও তো নতুন ছিল একদিন।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম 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 হুম
তো এখানে তো আমি সম্পূর্ণ কিভাবে একটা নতুন স্টুডেন্ট কিভাবে উনি মার্কেট লিড করতে পারবে, কেননা এই ট্রেনিং সেন্টারে আমার ইচ্ছা করলে আমি কিন্তু এই দোকানেও শিখিয়ে পারতাম, কিন্তু দোকানের থেকে ট্রেনিং সেন্টার বেটার।
হুম। আচ্ছা। হুম
দোকানে দেখবে ঠিক আছে কাজ করতে করতে অভিজ্ঞতা হবে, কিন্তু দোকানের টাইম লাগবে অনেক, তিন থেকে চার মাস লাগবে।
হুম হুম।
কিন্তু ট্রেনিং সেন্টারে দোকানের মতনই প্রত্যেকটা জিনিস short date, short date, leakage, disconnect, মানে ফোনটা কীভাবে ডিসপ্লে খুলবে, কীভাবে লাগাবে, সম্পূর্ণ দেখানো যায়। কিন্তু দোকানে কাস্টমার সামনে কাস্টমার মোবাইল দিয়ে দেখানো সম্ভব হয় না। তো এই জন্য দোকানে জানি ওনারা জানি দোকানে যাই কাজ করতে পারে, ওই ধরনের ভাবে শিখিয়ে দেয়।
আচ্ছা,
তো এর জন্য যারা ইচ্ছা করলে চাকরি করতে পারবে, নাহলে নিজের দোকানে দিতে পারবে, কিন্তু সবচেয়ে বেটার হলো নিজে উদ্যোক্তা হওয়া।
তো যদি কেউ চাকরি করে তার মিনিমাম আনুমানিক কত টাকা ইনকাম করতে পারবে?
আসলে ভাই এটা তো মানে বেসিক্যালি চাকরির উপর ডিপেন্ড করে, কেউ বেতনে নেয়, বেতনে নিলে এখন একটা লোকালি বেতন হইলো পনেরো হাজার টাকার উপরে, মানে মোবাইল সেক্টরে পনেরো হাজার, দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে স্যালারি ধরে, এটা লোকালি একদম নর্মালি।
হুম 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 হুম।
হয়তো বা প্রথমে এক মাস দুই মাস ধরবে না স্যালারি, এরপর থেকে কিন্তু এটা ধরতে হবে বাধ্য, কারণ এটা ধরতে হবে, তখন ওনার কাজের দক্ষতায় ওনাকে রাখবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হলো মানে বেতনে, বেতন তো কেউ ইচ্ছা করে বেশি দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
এরপর আরেকটা আছে সিস্টেম, না আমি বেতনে ঢুকবো না, আমি দুই মাস পর আমার ধরবেন ফিফটি ফিফটিতে, যা লাভ হবে অর্ধেক অর্ধেক, সার্ভিসিংয়ে যা লাভ হবে কি অর্ধ অর্ধেক, মানে যদি আমি বিশ হাজার কামাই তাহলে আমি দশ হাজার নেবো, যদি পঞ্চাশ হাজার কামাই আমি পঁচিশ হাজার টাকা নেবো, এটা একটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা।
আরেকটা হলো কি মানে এক লাখ টাকা কামাইলে পঞ্চাশ হাজার টাকা, মানে ফিফটি ফিফটি, এইটাতেই সবচেয়ে বেটার হয়, কেননা দোকানদারও ভালো হয়, আবার সেলস মানে যে টেকনিশিয়ান ওনার জন্য ভালো হয়,
আচ্ছা আচ্ছা। দোকানদার লাভ হয় কারণ সে কাজের আগ্রহ থাকে, আর বেতনে রাখলে তো কাজের আগ্রহ থাকবে না।
কাজ থাকে আগ্রহ থাকবে না।
আচ্ছা, তো এই হিসাবটা পাইলাম। এখন যদি কেউ দোকান দিয়ে ব্যবসা করে, নিজে উদ্যোক্তা হয়, যে আমি ট্রেনিংয়ের কাজ শিখলে আমি নিজে সার্ভিস সেন্টারের দোকান দেবো, জি, এইটা করতে গেলে কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে?
হ্যাঁ, এটাই তো আমার আশা। ইনভেস্ট বেশি লাগে দেন আমার প্রত্যেকে দেন, আমি শুধু জাস্ট মোবাইলের কাজটাই শিখাই না, একটা মোবাইল কাভার কোত্থেকে আনবে, একটা গ্লাস প্রোটেক্টর পাইকারি, আমি বাস এখানে ব্যবসায়িক শিখাই, মানে একটা উদ্যোক্তা, যেরকম আপনি আলহামদুলিল্লাহ উদ্যোক্তাকে নিয়ে ভিডিও করেন, তো সেম আমি উদ্যোক্তা বানাইতে চাই।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
অনলি জাস্ট মোবাইল কাজ শিখে দেবো তা না, কেন মোবাইল
মোবাইলের যাবতীয় জিনিস আছে যেগুলো কিনতে হয়।
কিনতে হয়। জানো না একটা দোকানে গ্লাস প্রোটেক্টর বিক্রি করে, তো এটা গ্লাসের ডিলার হয়ে গেল ওই মার্কেটের।
হুম হুম
তারপরে যে আমরা মোবাইলে কাভার টাভার, মানে একটা দোকানে mobile cover, glass, charger, headphone, Bluetooth, কিভাবে একটা দোকানে বাটন মোবাইল, কিছু অ্যান্ড্রয়েডের সামথিং, টাকার উপরে নির্ভর করে। কিন্তু লোকালি যদি উনি অ্যাডভান্স আর ডেকোরেশন ব্যতীত প্রথম শুরুতে এক লাখ টাকা হইলেও এনাফ।
হুম আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এক লাখ টাকা তো হয়, আবার অনেক সময় তিরিশ লাখও হয় না। এটা হলো কাজের উপরে এবং কি মালের উপরে ডিপেন্ড করে।
হুম হুম
কিন্তু শুরুতে এক লাখ টাকা হলে এনাফ, এক লাখ টাকা দিয়ে হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এবং কি দোকানের পজিশন, মার্কেট ভ্যালুর উপরে নির্ভর করে।
ভ্যালু অনুযায়ী এটা তো আলাদা ইস্যু।
হুম
ভাড়া ধরেন একটা ডেকোরেশন, ধরেন কোনো জায়গায় ডেকোরেশন পাঁচ হাজার টাকা দিয়ে হয়ে যায়, কোনো জায়গায় ডেকোরেশন পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা দিয়েও হয়ে যায়।
হুম হুম
তারপরে অ্যাডভান্স কোনো জায়গায় বিশ হাজারও নেয়, কোনো জায়গায় পাঁচ লাখও নেয়। এটা হলো পজিশন অনুযায়ী, আর ওটা তো ওনার নিজের। তা আলহামদুলিল্লাহ যারা যারা কাজ শিখে সবাই কিন্তু স্মার্ট, শুধু বাংলাদেশ না, এই সাইজে অল বিশ্বে আছে ভাই। যারা আমার স্টুডেন্ট সবাই কিন্তু ইউরোপে আছে, আমেরিকাতে আছে, তারপরে আমাদের অনেকে রোস্তা পাইছে বা বিদেশ যাবে, জাস্ট কি কাজটা শিখে যাবে, ওই দেশে কি করবে, অনেকে কুকার কাজ শিখে, অনেকে ফাইভ ফিল্টার শিখে, এর মোবাইলের কাজটাও শিখে যাইতেছে।
হুম হুম
তো এর জন্য দেরি নয়, আমরা যদি শিখতে চান মোবাইলের কাজটা আমার কাছ থেকে শিখতে পারেন। কারণ আমার কথা হলো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে কেন আসবেন এটা আসলে বুঝতে পারবেন।
তার মানে যদি কেউ চল্লিশ দিনে ফুল কোর্সটা শিখতে চায়, বেশি বেসিক এবং অ্যাডভান্স, তার খাওয়া এবং টোটাল খরচ সহ কত টাকা খরচ আসতে পারে?
জি, ধরেন আমি লোকালি যদি ধরি আপনার পঁয়ত্রিশশো আর হলো এগারোশো ষাট টাকা, চল্লিশ দিনে খাবার আসে এগারোশো ষাট টাকা, তো এগারোশো দশ দিনের লাস্টে, তাহলে আপনার কত, সাড়ে চার হাজার, ধরেন সাড়ে চার হাজার, সাড়ে চার আর এখানে পঁচিশ হাজার, তা পঁচিশ হলে আমাদের প্রায় তিরিশের মতন আসে, তিরিশের মতন।
হুম পঁচিশ হাজার, প্রায় তিরিশ হাজার টাকা হলে,
আর ওনার ভাড়া টাড়া নিয়ে প্রায় পঁয়ত্রিশ হাজার মধ্যে ইনশাল্লাহ উনি ফুললি কাজটা একদম এ থেকে জেড পর্যন্ত শিখে যেতে পারেন মোবাইলে।
মানে যদি কেউ তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে চল্লিশ দিনে সে একজন একটা কারিগরি প্রশিক্ষণ সে নিতে পারলো।
অবশ্যই
আর হাতের কাজ কখনো বিফলে যায় না, একদিন একদিন কাজে লাগে, হয় ব্যবসার কাজে লাগবে, হয় নিজের চাকরির কাজে লাগবে, অথবা নিজের প্রোডাক্টটা নিজে সার্ভিসিং করে ব্যবহার করার জন্য কাজে লাগবে, একদিন একদিন কাজে লাগবেই।
বিফলে যায় না, অবশ্যই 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 অবশ্যই। কেন ভাই এই কাজটা,
আচ্ছা, তো বর্তমানে বর্তমান বাজারে অনেক পড়াশোনা করে অনেকগুলো সার্টিফিকেট অর্জন করছে, কিন্তু ওই সার্টিফিকেট অনেকের চাকরি হয় না। সবাই চায় কাজের দক্ষতা আছে কিনা।
হুম
আর এই কারিগরি প্রশিক্ষণগুলো নিয়ে যারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যায় তাদের চাকরি কিন্তু একদম মাস্ট হয়ে যায়।
তার মানে হাতের কাজ কখনোই বিফলে যায় না।
বিফলে যাবে না
এই কাজ সুযোগ বুঝে অবশ্যই একবার হলে শিখে রাখা উচিত।
অবশ্যই,
কোন কাজ কখন কার কাজে লাগে যায় তো বলা যায় না, বলা যায় না।
এটা বলা যায় না, বলা যায় না।
দেখা গেছে আমি এই কাজটা শিখলাম ব্যবসা করার জন্য, এখন আমার বিদেশে ঝুঁক আসছে, বিদেশে চলে গেলাম।
হ্যাঁ
বিদেশে যাওয়ার পর এমন একটা পরিস্থিতি হইলো আমার ওই যেই কাজে গেছে ওই ইনকাম ভালো না, কিন্তু এই কাজে আমি এটা আউট ইনকামের সোর্স পাইছি, আউট ইনকামের এই কাজটা করে আমি এখন টিকে আছি।
না
এভাবে তো হয় অনেকে।
হয়, মানে বিদেশে তো এটা আপনার শুধু ওই যে আমি অন করলাম পনেরো হাজার বিশ হাজার টাকার কাহিনী, বিদেশে গেলে পনেরো বিশ হাজার না, লক্ষ লক্ষ টাকা, দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত কামানো যায়
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই এই কাজ শিখে বিদেশে গেলে।
অবশ্যই।
আচ্ছা,
এটা চাহিদা অনেক। বাংলাদেশে পাঁচশো টাকা বাঙাইলে পাঁচশো টাকা হয় না, পাঁচশো টাকা বাঙাইলে পাঁচশো টাকায়, আর বিদেশে পাঁচশো টাকা বাঙাইলে যদি সৌদি আরব রিয়ালে বাঙ্গান তাও অনেক টাকা, দশ হাজার বা বারো হাজার টাকা আসে।
হুম হুম, পাঁচশো টাকা খাই, হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা।
তো সেম আমেরিকার ডলারের তো কথাই নেই, মানে বিদেশে এটা চাহিদা প্রচুর যারা আছে।
হুম
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের কথা অনুযায়ী কেন আসবেন, আপনি আশেপাশে দেখেন, যদি আপনি মোবাইল রিলেটেড কাজটা শেখার আগ্রহ থাকে অথবা ভিডিওটা সামনে আসছে আসলে এটা কি বলে, আমি বেকার থাকার দরকার নাই, আমি কাজটা শিখি, কিন্তু শিখার আগে দুই চারজন তো দেখেন আশেপাশে দোকানদার আছে, উনি কীভাবে চলে, ওনার ফ্যামিলি কীভাবে চলে, আসলে উনি কত কামায় না কামায় কেউ তো বলে না, কিন্তু চাল চলন দেখলে বোঝা যায় কে কি কেমন কামায়।
হুম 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 না, হুম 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 হুম
একটা দোকানের সামনে বসে থাকলাম, যেটা আমি ট্রেনিং সেন্টার দেওয়ার আগে কয়েকটা ট্রেনিং সেন্টার গেছি, যাই অভিজ্ঞতা নিছি, পরে দিচ্ছি, এর আগে আমি দেইনি, জোকে ফিরে আমি দেইনি।
হুম হুম হুম
তো সেম আপনি কলা কৌশল আপনার নিজের থেকে নিজেই তৈরি করতে হবে।
হুম হুম
আগে দুই চারটা দোকানে যাবেন, যাওয়ার পর যদি দেখেন না আসলে মোবাইলের কাজটা তো বেনিফিট আছে, উনি পাতে আমি পাতে এক দোকান চারজন কেমনি কাজ করে, আমি দোকান দেই, আমি বেকার থেকে লাভ কি, তাহলে উনি কিছু করতে পারবে।
হুম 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 আচ্ছা,
আর এখানে পিওরলি শিখে, আমি বলছি হান্ড্রেড হান্ড্রেড শিখাবো, যদি হান্ড্রেড হান্ড্রেড যদি না পারে সেক্ষেত্রে আবার আসার সুযোগ আছে, এবং যদি তারপর না পারে, যদি বলে না আমরা কিছুই শিখাতে পারিনি, পুরো টাকা ব্যাক।
যারা অলরেডি কাজ শিখে এবং এক দুই বছর হয়ে গেছে বিভিন্ন প্রতিষ্ঠানে মোবাইল সার্ভিসের কাজ অলরেডি করতেছে তারা, এখন অ্যাডভান্সটা জানে না, তাদের কি সুযোগ আছে কাজ শেখার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাই তো বললাম, অ্যাডভান্স কোর্সটা মাত্র বিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট নাই, বিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় অনেক কমে নেয়, বেশি নেয়, আমার এখানে purely super super advance, আমার এখন ডিপলি অ্যাডভান্স দেন, নর্মালি অ্যাডভান্স না, প্রত্যেকটা জিনিস আমি মানে প্রত্যেকটা লাইন টু লাইন কোন লাইন কি হবে এগুলো আমি প্রত্যেকটা থ্রু দিয়ে জানি।
okay.
উনি দোকানে প্রিন্টে মানে প্রিন্টিং করে টাকা রাখবে, খালি আসবে আর ধরবে রোগ সলিউশন। এইভাবে করে আমার প্রত্যেকটা, হয়তো বা আমি স্বয়ংসম্পূর্ণ না, যতটুকু পারি ওটুকু হান্ড্রেড পার্সেন্ট দিই।
আর্থিক কারণে অথবা পারিবারিক কারণে পড়াশোনাটা করতে পারে নাই, কেউ সেভেন এইট নাইন টেন পর্যন্ত পড়াশোনা করছে, তারা যদি এই কাজটা শিখতে চায় তারা কি পারবে?
হুম হ্যাঁ অবশ্যই পারবে, এটা কোনো মানে আপনার শিক্ষাগত যোগ্যতা জাস্ট এই কি একটু আকার ইঙ্গিতে লিখতে পারে, বাংলা একটু লিখতে পারে জানি, two pass three pass five pass হোক না কেন লেখাপড়া একটু হইলেও হয়, মানে বেশি লাগবে না, কিন্তু আবার লাগবে একদম টোটালি যদি হয়, যদি ওনার ব্রেন ভালো থাকে তাহলে দরকার নাই, কারণ থিওরি যেটা শিখাবো এটা প্র্যাকটিক্যাল আবার দেখাবো, করবো তো হাতে কলমে কাজ, মানে মার্কেটে তো করবে তো হাতে, হাতে করবে, জাস্ট মনে রাখার বিষয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা,
আমাদের ঠিকানা হলো সাভার স্মৃতিসৌধ, সাভার স্মৃতিসৌধ নবীনগর বলে, নবীনগর স্থানে আইসা আপনি যদি বলেন আমি পল্লীবিদ্যুৎ যাবো, পল্লীবিদ্যুৎ আইসা পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোড, কবরস্থান রোডে আমার রাস্তার মাথায় আমার ব্যানার আছে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট, এর ভিতরে জমজম রোডের ভিতরে আমার আব্বার নাম বিল্ডিং নুরুল বিলা পাঁচতলা।
হুম হুম।